আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 ইঞ্চির ব্লেডের 7 ফিট লম্বা একটি রোমানিয়া স্টাইলের জয়েন্টার প্লাস সান মেশিন। এই মুহূর্তে এই মেশিনটি দিয়ে আপনাদেরকে দুটি কাজই করে দেখানো হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মেশিনটিতে 12 ইঞ্চির ব্লেড রয়েছে। মেশিনটি লম্বায় আছে 7 ফিট এবং মেশিনটিতে দুই ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে এবং মেশিনটিতে আপনারা জয়েন্টের কাজ এবং এই মেশিনের যে ব্লেডগুলো আছে সেগুলো আপনারা খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো ধরনের উন্নত মানের মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।